যাদের নামের প্রথম অক্ষর বি তাদের দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? অর্থনৈতিক জীবন থেকে শুরু করে পেশা, ব্যবসা, প্রেমজীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য কেমন থাকবে দুই হাজার পঁচিশ জানবো বিস্তারিত, সাথে থাকবেন। আর সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই জানবো অর্থনৈতিক জীবন সম্পর্কে। যাদের নামের প্রথম অক্ষর বি তাদের দুই হাজার পঁচিশ সালে আর্থিক জীবন ভালো থাকার সম্ভাবনা রয়েছে অনেক। আপনি হঠাৎ অর্থ পাবেন, যার কারণে আপনার জীবনে অনেক সুবিধা বৃদ্ধি পাবে। আপনি আপনার মায়ের জন্য কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন এবং এই বিনিয়োগ ভবিষ্যতে আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে। এবছর আপনি আপনার আত্মীয়দের দেওয়া অর্থ ফেরত পাবেন এবং আপনাদের সম্পর্কের উন্নতি হবে। না জেনে কাউকে কিন্তু দুই হাজার পঁচিশে টাকা ধার দেবেন না, কারণ দুই হাজার পঁচিশ সালে আর্থিক লেনদেনের জন্য খুব একটা ভালো নয়। এবার জানবো পেশা এবং ব্যবসা সম্পর্কে। আপনার প্রতিটি কাজ মন দিয়ে করতে হবে, কারণ আপনার হৃদয় থেকে করা কাজ আপনাকে একরকম দুঃখের কারণ হতে পারে। তাই ব্যবহারিক পদ্ধতিতে কাজ করুন। কাঙ্ক্ষিত জায়গায় চাকরি হস্তান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার বসের কাছ থেকে প্রশংসা পাবেন, তবে এই প্রশংসার পরেও আপনাকে একনিষ্ঠ এবং গতির সাথে আপনার কাজ করতে হবে, তবেই দুই হাজার পঁচিশ সালে সফলতা আপনার নিশ্চিত। অর্থ লেনদেন এড়িয়ে চলুন। আপনার জন্য বা আপনার নিজের জন্য ব্যবসায় অত্যন্ত ভালোভাবে মন দিন। এবার জানবো প্রেমজীবন। দুই হাজার পঁচিশে প্রেমিক দম্পতিদের জন্য স্বাভাবিকের চেয়ে অনেকটা ভালো হবে। আপনাদের সম্পর্কের অন্য কারোর কথা শোনার দরকার নেই। নিজের সুবিধা মতো আপনার সম্পর্কের সমাধান করুন। আপনি দুই হাজার পঁচিশে আপনার হৃদয় এবং আত্মীয়র সাথে সম্পর্কিত প্রতিটি অনুভূতি চিনতে সক্ষম হবেন এবং আপনার সঙ্গীও আপনাকে বুঝতে পারবে। আপনাকে শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে কিছু গোপন করবেন না। কারণ ছাড়াই বছরের মাঝামাঝি আপনার সম্পর্ক একটু টক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার জানবো বিবাহিত জীবন সম্পর্কে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সব ধরনের সাহায্য এবং সমর্থ পাবেন। আপনার খারাপ সময়ে আপনার সঙ্গী আপনাকে কষ্ট এবং কষ্ট বোঝাবে, যা আপনার বৈবাহিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার স্ত্রীর আপনার প্রতি শ্রদ্ধা ও অনুগত্য থাকবে। আপনি আপনার সঙ্গীর পছন্দের একটি গাড়ি বা বোর্ডিংও কিনতে পারেন। আপনার ভালো বৈবাহিক সম্পর্কের কারণে আপনি চাকরি এবং ব্যবসায়িক অনেক সুবিধা পাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ দূরত্ব যাত্রা যাওয়ার সুযোগও পাবেন, যার কারণে আপনি আপনার সঙ্গীর মুখে হাসি আনতে সফল হবেন।
এবার জানবো শিক্ষা সম্পর্কে। শিক্ষার ক্ষেত্রে আপনার জন্য দুই হাজার পঁচিশ সালটি ভালো। এবছর আপনার বাধা শেষ হবে এবং আপনি একটি ভালো নম্বর নিয়ে পাশ করবেন। আপনি যদি কোনো শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় বা বিদেশে পড়তে আগ্রহী হন তাহলে আবেদন করার জন্য এটাই সঠিক সময়। আপনার শিক্ষকেরা আপনার সাথে খুব খুশি হবেন, যার কারণে আপনার পড়াশোনার মাত্রা অনেক বেশি হবে। কপি করার চেষ্টা করবেন না, কারণ দুই হাজার পঁচিশ সাল কপির ফল কিন্তু ভালো হবে না। এবার জানবো স্বাস্থ্য সম্পর্কে। দুই হাজার পঁচিশে আপনার সমস্ত সমস্যার অবসান হবে, যার কারণে আপনি অনেক স্বস্তি পাবেন। আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন। বছরের অর্ধেক পেরিয়ে যাওয়ার পরে আপনার পেট সংক্রান্ত সমস্যা পড়তে পারেন, তাই একটু সতর্ক হওয়া দরকার। আপনার মনকে নিয়ন্ত্রণ করে আপনি অনেক ঝামেলা থেকে রক্ষা পাবেন, তাই ধ্যান আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।